Welcome to a new video. 32,000 primary মামলা গত 2 সেপ্টেম্বর শুনানি হয়েছে, যেটা কেস নাম্বার বা MAT যেটা হচ্ছে 873/2023। কেস স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, আগামী 11 সেপ্টেম্বর শুনানির জন্য লিস্টেড আছে। তো অর্ডার কপি আমাদের হাতে চলে এসেছে। অর্ডার কপি PDF file আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। Update master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রাম পেজ আমার ডেসক্রিপশন লিঙ্ক আছে। তো চলুন সরাসরি অর্ডার কপিতে যাওয়া যাক, সেখানে কী লেখা আছে আমরা একটু দেখে নিই। আমরা চলে এলাম অফিসিয়াল অর্ডার কপি, দেখতে পাচ্ছেন ম্যাট 873, যে আই নম্বর বা ক্যান ফাইলগুলো দেখতে পাচ্ছেন, ক্যান 108 পর্যন্ত, 109 পর্যন্ত আছে। তো এখানে পরিষ্কারভাবে যে কানেক্টেড ম্যাটারগুলো সেগুলো আছে সমস্ত রকম, এবং বিভিন্ন পক্ষের যে আইনজীবীরা, সিনিয়র আইনজীবী সবার কিন্তু এখানে নাম আছে যেমন থাকে। এবং তারপর এখানে আমরা চলে যাই মেন জায়গাতে। মেন জায়গাতে দেখার জন্য কি লেখা আছে দেখতে পাচ্ছেন, Mr. Kumar Jyoti Tiwari, learned senior advocate appearing for the writ petitioner of respondent number 12 and 78 in MAT 873/2023 and some of the applicants in CAN 9 of 2023, CAN 17 of 2024 and CAN 35 of 2025 has concluded his argument. অর্থাৎ মিস্টার কুমারজিৎ তিওয়ারি যিনি এইসবের পক্ষ থেকে বলছিলেন এবং তিনি আর্গুমেন্ট কনক্লুড করেছেন। Mr. Soumya Majumdar, learned senior advocate appearing for the applicants in CAN 5 of 2023 filed in connection with MAT 873/2023 has commenced his argument. However, due to paucity of time, he could not complete today. তো মিস্টার সৌম্য মজুমদার যিনি এইসব যে অ্যাপ্লিক্যান্টস, এটা can 5 applicants এবং তার সাথে যে কানেকশন আছে MAT 873, তার সব তিনি আর্গুমেন্ট করেছেন, কিন্তু সময়ের অভাবের জন্য তিনি কমপ্লিট করতে পারেননি। In view thereof, list the matter for further consideration in the daily supplementary list of this court on 11 September 2025 as fixed at 2 PM. তো আগামী 11 সেপ্টেম্বর 2025 দুপুর 2টোর সময় ফিক্সড ম্যাটার হিসেবে এটা শুনানির জন্য রাখা হয়েছে। Honourable justice Ritabrata Kumar Mitra, honourable justice Tapabrata চক্রবর্তীর মহামান্য ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানি ছিল। তো এই হচ্ছে ব্যাপার, এবং অর্ডার কপিতে যে ব্যাপারটা লেখা আছে সেটা সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারলেন। তো তাছাড়া শুনানিতে কী হয়েছে সে ব্যাপারে যদি বিস্তারিত না দেখে থাকেন বা না জেনে থাকেন এখনও পর্যন্ত, আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে দেখুন, সেখানে আমরা বাংলাতে পুরো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করেছি। অর্ডার কপিতে সব জিনিস লেখা থাকে না, আপনারা জানেন। শুনানিতে কী হয়েছে একদম A to Z সেখানে পাবেন। এবং তার সাথে ওই শুনানিতে উপস্থিত একজন শিক্ষক, তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম, তার বক্তব্য তুলে ধরা হয়েছে। লাইভ স্ট্রিমিং পজ হয়ে গেছিলো, সেই টাইমে কী হয়েছে সমস্ত ব্যাপারটা শেয়ার করা হয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।